শুভ নবমী। চলে আসলাম আমি পাকাই আপনাদের সামনে আজকে আবার একটা নতুন সকাল নিয়ে। তো হ্যালো গুড মর্নিং, আমি পাকাই চলে আসলাম আপনাদের সামনে আজকে আবার একটা নতুন দিন নিয়ে। আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন আর আপনাদের দুর্গাপুজোর আনন্দটা ভরপুর হচ্ছে, খুব আনন্দ করছো তোমরা। আর আমার আনন্দ এই যে, হ্যাঁ, তবে আজকে একটা নতুন শাড়ি পরেছি। শাড়িটা অনেকদিন আগে ধুয়ে রেখে দিয়েছিলাম, পরবো পরবো করে পরা হয়নি, আজকে পরেছি, ধোয়া হয়ে গেছে। নতুন শাড়ি পরতে ভালো লাগে না। আর আমার দুর্গাপুজোতে এই যে চললাম দোকান, এইভাবেই আমাদের পুজো কাটছে। পুরীতে তো পুজো বিশেষ হয় না, সেটা তো তোমাদের আগেই বলেছি, সেজন্য যা পুজো হয় কালকে তোমাদের একটা দুর্গার মূর্তি দেখিয়েছি। আর যেখানে যেখানে যেরকম হচ্ছে আমি যেতে পারছি না দোকানের জন্য, তো সেই জন্য আমি তোমাদের একাদশীর দিন যেদিন আমাদের জগন্নাথ মন্দিরের সামনে সব দেবাদেবীরা আসেন সেদিনকে আমি তোমাদেরকে ভিডিও করে দেখাতে পারি। তো চলো বেরিয়ে যাই, টাইম হয়ে গেছে, আর দেরি করবো না দোকানের জন্য, কারণ এখন ভিড় হচ্ছে। খাওয়া দাওয়া কমপ্লিট। কালকে আবার আমাদের এখানে উপোস, আমাদের মানে একটা ব্রত পূজা হয়, এই যে ব্রতটা আমরা করি, পড়েছি এইটা, এইটার পুজো কালকে, তো কালকে আবার পুরো উপোস, এই এই কথা। তো চলো যাওয়া যাক দোকান, সঙ্গে থেকো সারাদিন, অবশ্যই ভালো লাগবে ভিডিওটা। চলো। ভীষণ রোদ, তবে আজকে একটু হাওয়া দিচ্ছে, এটাই ভাল লাগছে। আজকে না বেশ গরমটা জোরে লাগছে, আর মাঝে মাঝে ঠান্ডা হাওয়াটাও দিচ্ছে, কি ব্যাপার কে জানি, কীরকম ওয়েদার। তো দেখতেই পাচ্ছ তোমরা, এই যে আমাদের এখানকার ওয়েদার। আর কিছু নতুন করে বলবো না, তোমরা যা দেখছো সেটাই। তবে হ্যাঁ, আজকে একটু হাওয়া দিচ্ছে, চলো তাড়াতাড়ি করে চলে যাই। দারুণ হাওয়া দিচ্ছে, দারুণ। হ্যাঁ, তো ফ্রেন্ডস বেরিয়ে পড়লাম দোকান থেকে, বেরিয়েছি আর বৃষ্টি। চলো রুটিটা নিয়ে নি। ফ্রেন্ডস নিয়ে নিলাম রুটি, এবার বালিশাহী গেলে তরকারিটা নিয়ে নেবো, ব্যাস তারপর বাড়ি চলে যাবো। আমার এদিকে বৃষ্টিটা কম, বৃষ্টিটা জোরেই দরকার ছিল, কিন্তু জোরে হলো না, পুরো মানে একদমই বলতে গেলে একদমই আস্তে আস্তে হলো, তাই জন্য কিছু লাভ নাই। আর এদিকটাতে একদমই কম, সমুদ্র পাড়ে তবুও হয়েছে, এ পাশটা একটু কম। উফ, লোকেরা দেখে হাসছে আমাকে, কি করছি আমি। আবার শুরু হলো বৃষ্টিটা, হচ্ছে কমছে হচ্ছে কমছে, কি ঘটনা রে বাবা, খুব বাপরে বাপ। তো তোমরা এটা যেটা দেখছো মোড়ের মাথাটা, অ্যাকচুয়ালি যে মন্দিরের দিকে রাস্তাটা থাকে আমি বাঁ দিকে চলে যাই, ওই রাস্তাতেই এখন ফাংশন হচ্ছে। এখানে যে দুর্গাপুজো হয়েছিল ওই দুর্গাপুজো উপলক্ষেই এখানে ফাংশনটা হচ্ছে। আমাকে আবার যেতে হবে ওই যে সোজা দিকে দেখছো ওই দিকে, এখন ওড়িশি ড্যান্স হবে এখানে, চলো একটু দেখাই।
চলে আসলাম বাড়ি। বাড়ি এসে একদম ফ্রেশ হয়ে নিয়েছি। আর আজকে কী অবস্থা বলো তো, আগের মতনই সেই অবস্থা। আজকে লোকের ভিড় প্রচণ্ড, তার মধ্যে আমার এই দেখো পাউডার লাগিয়েছি, দেখেছো পুরো বগলটা একদম ছিঁড়ে গেছে, আর হাত তুলতে পারছি না। সেই লাস্ট মুহূর্তে কাস্টমার ভর্তি, স্টাফ আসেনি আজকে, স্টাফ কম, ওই জন্য পরিশ্রমটা বেশি হয়েছে। আর পুরো অবস্থা খারাপ হয়ে গেছে জানো তো। কালকে ভাবছি সকালবেলাটা যাবো না, গেলে বিকেলবেলাটা যাব। সকালবেলা একটু অন্য জায়গায় যাব, আর কোথায় যাব সেটা তো তোমাদের গেলে আমি অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব, নচেত আমি ঘরে থাকবো একবেলা। ওই বেলা বিকেলবেলা হয় যদি যাব, কিন্তু সকালবেলা আর যা মানে দুপুরবেলা যেটা যাই খাওয়া দাওয়া সেরে ওটা আর যাবো না। কালকে ইচ্ছা আছে একটু ভাইয়ের বাড়ি যাব, এমনিতেও আমার হাতেও রেস্ট হবে, আর ভাইয়ের বাড়ি গেলেই কাজটা হবে। যদি যাই ভাইয়ের বাড়ি তাহলে কাজটা হবে, আর যদি না যাই ঘরে থাকি তো থাকি, বিকেলবেলা আবার সেই দোকান যেতে হবে। তো চলো বন্ধুরা, আর কিছু বলছি না, একটু বসে নি ফ্যান চালিয়ে। সবে মাত্র এসে একদম স্নান করে ফেললাম। আর এই যে, আর দেখলে তো রাস্তায় আসার সময় বৃষ্টি হচ্ছে কেমন, মানে হঠাৎ করে দোকান থেকে বেরিয়েছি ঝমঝম করে বৃষ্টি শুরু, মানে দোকান থেকে বেরিয়েছি শুরু। তারপরে তোমার ওই কিছুক্ষণ আমাদের পাড়া এখানে এসেছি মোড়ের মাথাতে, দেখছি এখানে ফাংশন হচ্ছে, ওড়িশি ড্যান্স হচ্ছে, তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আচ্ছা চলো একটু বসে নিই, তারপরে আবার ফিরে আসছি। দেখেছো জামা শাড়ি জামা কাপড় সব কীরকম, যেগুলো সব কাচতে হবে এখন। এটা তো নতুন আজকে পরেছিলাম, এই যে মেরুনটা, এইটা দূর বাবা কোথায় কি চলে যায় না, আঙুলগুলোও করতে পারি না। এই যে এইটা, হ্যাঁ এইটা এই যে দেখছো, এইটা তোমার নতুন শাড়িটা, আর এগুলো তো সব পুরনো শাড়ি, এগুলো তো ধুতে হবে। তো চলো ফ্রেন্ডস, এতটাই ক্লান্ত হয়ে পড়েছি, এতটাই গা হাত পা ব্যথা, দরজা খোলা দেখো, লাইট জ্বলছে, আর আমি শুয়ে পড়েছি। কি অবস্থা, এত কোমরে পেন হচ্ছে, খাওয়া দাওয়া কিছু করিনি, সব রাখা আছে, শুয়ে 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 পড়েছি। আর ভিডিওটা বানাতে ইচ্ছা করছে না বন্ধুরা। চলো তাহলে ভিডিওটা এখানেই শেষ করে দিই। জানি ভিডিওটা আজকে অনেক ছোট হলো, কি করা যায়, চলো তাহলে। আর দোকানে এত ভিড় ছিল, এত ভিড় ছিল, কোথাও বেরোতে পারিনি জানো তো, কোথাও বেরোতে পারিনি। চলো কালকে সকালে আর দোকান যাচ্ছি না, ছুটি নিয়ে নিলাম। আর ভিডিওটা আজকে রাত্রেবেলা পোস্ট করবো কিনা ভাবছি, কি কালকে সকালে করব সেটাই ভাবছি। চলো তাহলে বিদায় নিলাম, ভালো থেকো সবাই, টাটা, গুড নাইট, শুভরাত্রি, জয় হিন্দ। ভালো থাকবেন সবাই, ফিরে আসছি আমি আপনাদের পাতায়।